আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোন ও বন্ধুরা, প্রেম একটি গভীর, আবেগময় অনুভূতি যা মানুষকে বদলে দিতে পারে, গড়তেও পারে বা ভেঙেও ফেলতে পারে। কিন্তু আপনি কখনো কি ভেবেছেন, যাকে আপনি ভালোবেসেছেন সে কি আল্লাহর পক্ষ থেকে আপনার জীবনে এক বিশেষ নেয়ামত, নাকি তা শুধুই এক আবেগের ভুল? কুরআন সুন্নাহর আলোকে এমন কিছু আলামত রয়েছে যা থেকে আমরা বুঝতে পারি এই সম্পর্ক আল্লাহর পক্ষ থেকে একটি নেয়ামত কিনা। আসুন জানি এমন ৬টি গুরুত্বপূর্ণ আলামত। ১. আপনাদের সম্পর্ক আল্লাহর ভয় ও তাকওয়াভিত্তিক, হালাল প্রেমের প্রকৃত সৌন্দর্য। ভালোবাসা একটি পরিপূর্ণ অনুভূতি যা মানুষকে আত্মিক ও মানসিকভাবে গভীরভাবে প্রভাবিত করে। তবে সব ভালোবাসাই সমান নয়। কিছু সম্পর্ক কেবল আবেগের খেয়ালে গড়া, আবার কিছু সম্পর্ক গড়ে উঠে আল্লাহর ভয়, তাকওয়া ও নির্দেশনার আলোকে। এই দ্বিতীয় ধরনের সম্পর্কেই প্রকৃত নেয়ামত। তাকওয়ার ভিত্তিতে গড়ে ওঠা সম্পর্কের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল, উভয় পক্ষ আল্লাহর বিধানকে সর্বোচ্চ গুরুত্ব দেয়। তারা জানে, ভালোবাসার প্রকৃত সৌন্দর্য তখনই প্রকাশ পায় যখন তা আল্লাহর সীমারেখার মধ্যে থেকে পরিচালিত হয়। যদি আপনার ভালোবাসার মানুষটি আপনাকে ৫ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান করে তোলে, ইবাদতের কথা মনে করিয়ে দেয় বা কুরআনের আয়াত শোনায়, তবে এটি নিঃসন্দেহে একটি বড় নিয়ামত। আল্লাহর প্রতি ভালোবাসা যখন একে অপরের মাধ্যমে প্রকাশ পায়, তখন সে সম্পর্ক কেবল পার্থিব নয়, আখিরাতেও সফলতা বয়ে আনে। অনেক সময় সম্পর্ক এমন পর্যায়ে চলে যায় যেখানে হারাম কাজ অনিবার্য হয়ে পড়ে। কিন্তু তাকওয়াভিত্তিক সম্পর্ক এমন নয়। এখানে দুজনেই সচেতন, তারা যেন একে অপরকে কোনো গুনাহে না ফেলেন। এমনকি কথা বলার সময়েও শালীনতা বজায় রাখেন যেন আল্লাহর অসন্তুষ্টি না হয়। এটা আল্লাহর ভয় থেকেই আসে। এই ধরনের সম্পর্কের অন্যতম লক্ষণ হল, এরা প্রেমকে গোপনে বা গুনাহর ছায়ায় রাখে না। বরং তারা শুরু থেকেই বিবাহের চিন্তা করে এবং বৈধ পথেই সম্পর্ককে স্থায়ী করার পরিকল্পনা করে। তাদের জন্য ভালোবাসা কোনো গোপন আবেগ নয়, বরং এক পবিত্র দায়িত্ব। যদি কেউ আপনার হাতে ধরে জান্নাতের পথে হাঁটতে চায়, সে আপনাকে কেবল জীবনের সুখ দুঃখে সঙ্গ দিতে নয়, আখিরাতের সাথী হতে চায়, তবে সেই আপনার জন্য প্রকৃত ভালোবাসার মানুষ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন এমন নারীকে বিবাহ করে যার দিন ধর্ম ভালো। সহিহ বুখারী। তাকওয়াভিত্তিক সম্পর্ক কখনও তাড়াহুড়া করে না, বরং ধৈর্য ধরে, পরামর্শ নিয়ে, দোয়া ও ইস্তিখারার মাধ্যমে এগিয়ে চলে। এখানে দুনিয়াবি লাভের চেয়ে বেশি গুরুত্ব পায় আল্লাহর সন্তুষ্টি। ভালোবাসা যদি আল্লাহর ভয় দিয়ে পরিচালিত হয়, তবে তা কেবল রোমান্টিক আবেগ নয়, বরং তা একটি ইবাদতের রূপ নেয়। এমন সম্পর্কই আল্লাহর পক্ষ থেকে নেয়ামত, যা দুনিয়ায় প্রশান্তি ও আখিরাতে মুক্তির পথে নিয়ে যায়। দুজনেই একে অপরকে ইবাদতে উৎসাহ দেন, ভালোবাসার পবিত্র পরশ।
প্রেম তখনই পরিপূর্ণতা পায় যখন তা আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে হয়। দুনিয়াবি ভালোবাসা ক্ষণস্থায়ী, কিন্তু এমন ভালোবাসা যা আপনাকে ইবাদতে উৎসাহিত করে, তা ইহকাল ও পরকালের সফলতার পথে নিয়ে যায়। আপনার ভালোবাসার মানুষটি যদি আপনাকে আল্লাহর দিকে আহ্বান করে, ইবাদতে আগ্রহী করে তোলে, তবে বুঝে নিন, সে আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক নেয়ামত, একজন সত্যিকারের সহায়ক। প্রতিদিন ভোরের স্নিগ্ধতায় যখন ফজরের আজান হয়, তখন কি সে আপনাকে ঘুম থেকে জাগিয়ে দেয়? হয়তো মিষ্টি কোনো বার্তা দিয়ে, হয়তো কল দিয়ে, অথবা কেবল আপনাকে মনে করিয়ে দেয়, চলো আজ ফজরের জামাত মিস না করি। এমন ভালোবাসা যে শুধু আপনার দিনটাকেই নয়, বরং আপনার আখিরাতকেও সুন্দর করার প্রচেষ্টা। এই সম্পর্কের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল কুরআন ও ইসলামী জ্ঞানের চর্চা। আপনার সঙ্গী কি আপনাকে কুরআনের কোনো আয়াত শোনায়? কখনো কি কুরআন তিলাওয়াতের সৌন্দর্য নিয়ে কথা বলে? অথবা নতুন কোনো হাদিস শিখে আপনাকে শেয়ার করে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে নিশ্চিত থাকুন, এই সম্পর্ক আল্লাহর রহমত নিয়ে এসেছে। কারণ কুরআনের আলো যেখানে থাকে, সেখানে বরকত ও শান্তি নেমে আসে। জীবনে সবসময় সুখের দিন আসে না। হতাশা, দুঃখ ও বিপদও জীবনের অংশ। তখন আপনার প্রিয় মানুষটি যদি আপনাকে কেবল দুনিয়াবি সান্ত্বনা না দিয়ে বলে, আল্লাহর উপর ভরসা রাখো, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে, এটা একটি বড় নেয়ামত। কারণ সে আপনার মনকে আল্লাহর স্মরণ করায়, যা সত্যিকারের প্রশান্তি দেয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তরসমূহ শান্ত হয়। সূরা রাদ আয়াত ২৮। এমন সম্পর্কের প্রতিটি ধাপে থাকে তাকওয়া ও ইবাদতের প্রতি ভালোবাসা। হয়তো রমজান মাসে একসঙ্গে কুরআন খতমের পরিকল্পনা, কিংবা নফল রোজা রাখার প্রতিযোগিতা। একসঙ্গে ইসলামী লেকচার শোনা, দিন নিয়ে আলোচনা করা, সবকিছুই আপনাদের বন্ধনকে মজবুত করে তোলে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে। এই ভালোবাসা কেবল দুনিয়ায় সীমাবদ্ধ নয়। এখানে দুজনেই চায় যেন তারা জান্নাতেও একে অপরের সঙ্গী হতে পারে। তাই তারা গুনাহ থেকে বাঁচতে সচেষ্ট এবং হালাল পথে নিজেদের সম্পর্ককে পরিচালিত করতে বদ্ধপরিকর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ায় যারা একে অপরকে ভালোবাসে, তারা কিয়ামতের দিন আরশের ছায়ায় থাকবে। সহিহ মুসলিম। ভালোবাসার আসল সৌন্দর্য তখনই প্রকাশ পায়, যখন সে ভালোবাসা আপনাকে আল্লাহর পথে আরও দুইভাবে দাঁড়াতে সাহায্য করে। এমন মানুষ পাওয়া সত্যিই সৌভাগ্যের, যে আপনার হাত ধরে জান্নাতের পথে হাঁটতে চায়। তাই যদি এমন একটি সম্পর্ক আপনার জীবনে থাকে, আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করুন এবং সেই সম্পর্ককে আরও পবিত্র ও হালাল রাখার জন্য চেষ্টা চালিয়ে যান। তিন সম্পর্ক আপনাদের ধৈর্যশীল ও নম্র করে তোলে, প্রকৃত ভালোবাসার এক আলোকবর্তিকা। ভালোবাসা যখন প্রকৃত হয়, তা মানুষের হৃদয়ে নরমত্ব, মুখে কোমলতা এবং ব্যবহারে ধৈর্যের প্রতিফলন ঘটায়। একে অপরকে সম্মান করা, ভুল হলে ক্ষমা করা, আর প্রতিটি পরিস্থিতিতে আল্লাহর ভয় সামনে রেখে আচরণ করাই হয় এমন সম্পর্কের প্রকৃত সৌন্দর্য।
আল্লাহ তায়ালা কুরআনে বলেছেন, সৎ নারীদের জন্য সৎ পুরুষ আর সৎ পুরুষদের জন্য সৎ নারীরা, সূরা নূর আয়াত ২৬। এই আয়াতই বুঝিয়ে দেয়, একটি সম্পর্ক তখনই বরকতময় হয় যখন দুজন মানুষ একে অপরের মাধ্যমে আরও উত্তম মানুষে পরিণত হয়। প্রতিটি সম্পর্কেই আসবে মতভেদ, মন খারাপ অথবা ভুল বোঝাবুঝি। কিন্তু যিনি সত্যিকারের ভালোবাসেন, তিনি রাগকে ধৈর্যে রূপান্তর করেন। আপনি যখন রাগান্বিত, সে তখন নরম ভাষায় আপনাকে শান্ত করেন। অথবা আপনি যখন কষ্ট পান, সে তখন নীরব সহানুভূতির মাধ্যমে পাশে থাকে। এমন ধৈর্য ও সহমর্মিতা শুধুমাত্র তখনই সম্ভব, যখন দুজনেই সম্পর্ককে ইবাদত হিসেবে দেখে। নম্রতা হল সেই গুণ যা ভালোবাসার গভীরতাকে বাড়িয়ে দেয়। আপনার সঙ্গী যদি নিজের ভুল স্বীকার করে কিংবা আপনাকে দোষারোপ না করে কৌশলে সমস্যার সমাধান করতে চায়, তাহলে বুঝে নিন সে সম্পর্কটিতে রয়েছে আল্লাহর হেদায়েত। কারণ অহংকার ভালোবাসার শত্রু আর নম্রতা ভালোবাসার আশীর্বাদ। একটি তাকওয়াভিত্তিক সম্পর্ক আপনাকে আরও ভালো মানুষ হতে সাহায্য করে। আপনি যদি অনুভব করেন এই মানুষটির জন্য আপনার ধৈর্য বাড়ছে, আচরণে কোমলতা আসছে, আপনি ক্রমশ আরও দায়িত্ববান হয়ে উঠছেন, তাহলে বুঝে নিন এ সম্পর্ক আপনাকে আখলাক ও চরিত্রে সমৃদ্ধ করছে। এটি নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে এক নেয়ামত। দাম্পত্য কিংবা প্রেম, উভয় ক্ষেত্রেই ক্ষমা ও সহনশীলতা একটি বিশাল গুণ। আপনি যদি এমন সম্পর্কের মধ্যে থাকেন যেখানে ঝগড়া হলেও একে অপরকে ক্ষমা করে দেওয়া হয়, ভুল বুঝলেও ইগোর চেয়ে সম্পর্ককে গুরুত্ব দেওয়া হয়, তবে তা নিঃসন্দেহে একটি আল্লাহ প্রদত্ত সম্পর্ক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্ষমা করা মানুষের সম্মানই বাড়ায়। মুসলিম। ভালোবাসা কেবল শব্দের মাধ্যমে নয়, আচরণ ও ব্যবহারের মাধ্যমে প্রকাশ পায়। আর সেই আচরণ যখন ধৈর্য, নম্রতা ও আল্লাহর ভয় দ্বারা চালিত হয়, তখন সে সম্পর্ক হয়ে ওঠে জান্নাতের পথে এক চিরসবুজ আশ্রয়। তাই যদি আপনার সম্পর্ক আপনাকে আরও ভালো বানায়, ধৈর্যশীল, দয়ালু ও নম্র, তবে বুঝে নিন আপনি আল্লাহর বিশেষ রহমতের ছায়ায় রয়েছেন। ৪. দুজনেই সম্পর্ককে হালাল করার পথে আগ্রহী, ভালোবাসার প্রকৃত সম্মান। ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন তা সম্মানিত পথে পরিচালিত হয়। বর্তমান যুগে অনেক সম্পর্ক আবেগের ঝড়ের মধ্যে পড়ে যায়, অস্থির, গোপন ও হারামের পথে। অথচ প্রকৃত ভালোবাসা কখনো হারামের পথে সন্তুষ্ট হয় না। সে চায় সম্মান, গ্রহণযোগ্যতা এবং আল্লাহর সন্তুষ্টি। যদি আপনি এবং আপনার ভালোবাসার মানুষটি দুজনেই সম্পর্ককে হালাল করার জন্য বিবাহের সিদ্ধান্তে অটল থাকেন, তাহলে জেনে রাখুন, এ সম্পর্ক আল্লাহর পক্ষ থেকে একটি নেয়ামত। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে হারাম সম্পর্ক খুব সহজলভ্য, কিন্তু হালাল সম্পর্কের জন্য সংগ্রাম করতে হয়। এমন সময় যদি কেউ আপনার জীবনে আসে যে আপনার আবেগকে সম্মান করে, আপনাকে গুনাহ থেকে রক্ষা করতে চায় এবং শুরু থেকেই বিবাহের কথা বলে, তবে বুঝে নিন সে আপনাকে দুনিয়া ও আখিরাতে নিরাপদ রাখতে চায়। অনেক সময় সম্পর্ক শুরু হয়, কিন্তু সেখানে থাকে না কোনো ভবিষ্যৎ পরিকল্পনা। পক্ষগুলো শুধু আবেগের খোরাক নেয়, কিন্তু দায়িত্ব নিতে চায় না।
অন্যদিকে, যখন দুজনেই চায় সম্পর্কটিকে বৈধ রূপ দিতে, পরিবারকে জানাতে এবং ইসলামের নিয়ম মেনে চলতে, তখন সেই ভালোবাসা পরিণত হয় এক ইবাদতে। তখন ভালোবাসা আর শুধু আবেগ নয়, হয়ে ওঠে আল্লাহর সামনে একটি ওয়াদা। ইসলামে বিবাহ কেবল সামাজিক প্রথা নয়, বরং এটি একটি মহান ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বিবাহ করল, সে নিজের দিনের অর্ধেক পূর্ণ করল। বায়হাকি। এ কারণে হালাল পথে সম্পর্ক পরিচালনার আগ্রহ মানে হল দিনকে পূর্ণ করা, জীবনকে বরকতময় করা। এমন ভালোবাসা কেবল সম্পর্ক নয়, বরং জান্নাতের পথে সঙ্গী খোঁজার প্রচেষ্টা। যখন একজন মানুষ কাউকে ভালোবাসে কিন্তু নিজেকে গুনাহ থেকে সংযত রাখে এবং চায় সেই সম্পর্ক শুধুই হালাল পথেই অগ্রসর হোক, তখন তা তার তাকওয়ার পরিচয় বহন করে। এই ধরনের সম্পর্ক ধৈর্য ও পরিপক্কতার মাধ্যমে গড়ে ওঠে, যেখানে ভালোবাসার প্রমাণ শুধু কথায় নয়, বরং কর্মে। প্রেম যখন হালালের পথে হাঁটে, তখন তা শুধু মধুরই নয়, বরং বরকতময়ও হয়। আল্লাহর সন্তুষ্টির জন্য যারা ভালোবাসাকে বৈধ করতে চায়, তারা নিজেদের সম্পর্ককে ইবাদতে পরিণত করে। তাই যদি আপনার ভালোবাসার মানুষটি আপনাকে গুনাহ থেকে রক্ষা করে বিবাহের মাধ্যমে সম্পর্ককে হালাল করতে চায়, তবে সে নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে পাঠানো একজন নেয়ামত। ৫. ইস্তিখারা ও দুয়ার মাধ্যমে শান্তি অনুভব করা হেদায়েতের আলামত। ভালোবাসা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের নাম। আর যখন সেই ভালোবাসাকে হালাল পথে পরিচালনার কথা আসে, তখন হৃদয় সংশয়ে পড়ে, এটা কি আমার জন্য ভালো? আল্লাহ কি এতে খুশি হবেন? এ সম্পর্ক কি আমার তাকদিরে লেখা নেয়ামত? এই সব প্রশ্নের উত্তরের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য উপায় হল ইস্তিখারা ও খালিস অন্তর দিয়ে করা দোয়া। ইসলাম আমাদের শিখিয়েছে, জীবনের যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের আগে আল্লাহর কাছে হেদায়েত চাওয়া উচিত। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তিখারা করে সে কখনও ব্যর্থ হয় না, আর যে পরামর্শ নেয় সে কখনও অনুতপ্ত হয় না। তাবরানি। ইস্তিখারা কোনো অলৌকিক স্বপ্ন দেখার নাম নয়। এটি হল আল্লাহর কাছে আপনার অন্তরের সংশয় দূর করার জন্য সাহায্য চাওয়া। আপনি যখন নামাজের মাধ্যমে ইস্তিখারা করেন এবং তারপর অন্তরে প্রশান্তি, স্বস্তি ও আল্লাহর প্রতি ভরসা অনুভব করেন, তখন বুঝে নিন, এটা হেদায়েতের একটি ইশারা। আপনি যদি অনুভব করেন, হ্যাঁ, আমি এই সম্পর্ক নিয়ে আল্লাহর উপর ভরসা রেখে এগোতে পারি, তাহলে এ শান্তি শুধু আবেগ নয়, বরং এটি আপনার রবের পক্ষ থেকে পাঠানো আত্মিক প্রশান্তি। প্রেমের সিদ্ধান্ত সহজ নয়। কখনো কখনো চারপাশে মানুষ বুঝিয়ে দেয়, কিন্তু অন্তর শান্ত হয় না। আবার কখনো আপনি জানেন না কাকে বিশ্বাস করবেন। তখন দোয়া আপনার সবচেয়ে নির্ভরযোগ্য সাথী। আপনি যখন বারবার আল্লাহর কাছে বলছেন, হে আল্লাহ, যদি এটা আমার জন্য ভালো হয় তাহলে সহজ করে দিন, আর যদি না হয় তাহলে তা থেকে দূরে করে দিন, তখন আপনি নিজের নিয়ন্ত্রণ আল্লাহর হাতে তুলে দিচ্ছেন। এই আত্মসমর্পণই আপনাকে দেয় প্রশান্তি। কারণ আপনি জানেন, আপনার রব কখনো আপনাকে ভুল পথে চলতে দেবেন না, যদি আপনি সত্যিকার অর্থে হেদায়েত চান।
অনেক সময় ইস্তিখারার পর এমন কিছু ঘটে যা আপনার সিদ্ধান্তকে সহজ করে দেয়, পরিস্থিতি এমনভাবে গড়ে ওঠে যে আপনি বুঝে যান কোনো পথে হাঁটতে হবে। আবার কখনো কোনো চিহ্ন না এলেও আপনার হৃদয় ধীরে ধীরে একদিকে ঝুঁকে পড়ে। আপনি অনুভব করেন, এই পথে এগোলে শান্তি আছে, অন্য পথে নয়। এই অন্তরের প্রশান্তিও হেদায়েতের একটি ইঙ্গিত। আপনি যদি কোনো সম্পর্ক নিয়ে ইস্তিখারা করে থাকেন এবং এরপর আপনার অন্তরে যদি প্রশান্তি, স্বস্তি ও আল্লাহর উপর ভরসা আসে, তবে জেনে নিন, এটি একটি গুরুত্বপূর্ণ আলামত। আল্লাহ তার বান্দাকে হতাশ করেন না। যে বান্দা দোয়া করে, হেদায়েত চায় এবং নিজেকে আল্লাহর ইচ্ছার সঙ্গে মিলিয়ে নেয়, তার জন্যই থাকে সঠিক পথের আলো। ৬. ইস্তিখারা করার নিয়ম ও তা বোঝার উপায়, আল্লাহর পথনির্দেশনার এক অনন্য উপায়। জীবনে এমন অনেক সিদ্ধান্ত আসে যেখানে আমরা বুঝে উঠতে পারি না কোনোটা আমাদের জন্য ভালো। যেমন বিয়ে, চাকরি, ব্যবসা, সম্পর্ক বা ভ্রমণ, এসব সিদ্ধান্তে আমাদের প্রয়োজন হয় একটি পরিশুদ্ধ দিক নির্দেশনা। আর একজন মুমিনের সবচেয়ে নির্ভরযোগ্য পথ হল ইস্তিখারা। এটি এমন এক দুন ও আমল যার মাধ্যমে আমরা সরাসরি আল্লাহর কাছে হেদায়েত চাই। ইস্তিখারা শব্দের অর্থ হল ভালোটি চাওয়া। যখন কোনো বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে দ্বিধাগ্রস্ত হই, তখন আমরা আল্লাহর কাছে সেই বিষয়ে কল্যাণ ও মঙ্গল কামনা করি। এর মাধ্যমে আমরা বলতে চাই, হে আল্লাহ, আপনি জানেন, আমি জানি না। আপনি সবকিছুর জানেন, তাই আপনি যা ভালো তা আমার জন্য নির্ধারণ করুন। ইস্তিখারার জন্য রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি নির্দিষ্ট পদ্ধতি শিখিয়েছেন। সেটি হল পবিত্রতা ও করে একটি সাধারণ ২ রাকাত নফল নামাজ পড়া। নিয়ত ইস্তিখারার উদ্দেশ্যে নামাজ আদায় করা, যেমন বিয়ের বিষয়ে ইস্তিখারা। নামাজের পর দোয়া, নামাজ শেষ করে নিচের ইস্তিখারার দোয়া পাঠ করা। হে আল্লাহ, আপনি যদি জানেন যে এই কাজটি যেমন অমুক বিয়ে, চাকরি ইত্যাদি আমার দিন, দুনিয়া ও আখিরাতের জন্য ভালো, তাহলে তা আমার জন্য নির্ধারণ করুন ও সহজ করে দিন। আর যদি আপনি জানেন এটি আমার জন্য ক্ষতিকর, তাহলে তা দূর করে দিন এবং উত্তম কিছু নির্ধারণ করুন। সহিহ বুখারী। ইস্তিখারার পর কিভাবে বুঝবেন? অনেকেই মনে করেন ইস্তিখারা করলে স্বপ্নে কিছু একটা দেখা যাবে, কিন্তু এটা আবশ্যক নয়। ইস্তিখারার ফল বুঝতে কয়েকটি বিষয় দেখা যায়। হৃদয়ের ঝোঁক, কোনো একটি দিকের প্রতি হৃদয় সহজভাবে ঝুঁকে পড়ে, শান্তি অনুভব হয়। পরিস্থিতির সহজতা, যেদিকে হেদায়েত রয়েছে সেদিকে যাওয়ার সুযোগ সহজ হয়ে যায়। মনের প্রশান্তি, সিদ্ধান্ত নেওয়ার পর অপর পথে আর দুশ্চিন্তা বা সংশয় থাকে না। বাধা আসা, যদি তা ক্ষতিকর হয় তাহলে একের পর এক বাধা আসে, অন্তর অস্থির হয়ে যায়। ইস্তিখারার সময় করণীয় ও মানসিকতা। ইখলাস থাকা জরুরি। আপনি সত্যিই চান আল্লাহ আপনার জন্য যেটা ভালো সেটাই হোক। নিজের মনোমতো ফল পাওয়ার আশা না করে আল্লাহ যেটা নির্ধারণ করেন তাতে রাজি থাকা জরুরি। বারবার ইস্তিখারা করা যায়, ৭ দিন বা প্রয়োজন অনুযায়ী যতবার দরকার। ইস্তিখারা মানে হল আপনার জীবনের স্টিয়ারিং আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। এটি কেবল একটি আমল নয়, বরং এক গভীর ভরসা ও আত্মসমর্পণ।
তাই যখন আপনার জীবন দাঁড়িয়ে থাকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মোড়ে, তখন আল্লাহর পথনির্দেশনার এই দরজাটি খুলে দিন। ইনশাআল্লাহ আপনি শান্তি ও কল্যাণের দিকেই এগোবেন। ভালোবাসা তখনই নেয়ামত যখন তা আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। সব সম্পর্কেই হয়তো ভালো লাগা থাকে, কিন্তু সব ভালো লাগা নেয়ামত নয়। আল্লাহর পক্ষ থেকে নেয়ামতের সম্পর্ক সেই, যা ইহকাল ও পরকালের উভয় সাফল্যের পথে সহায়ক হয়। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর বিধান অনুযায়ী চলার তৌফিক দান করুন, আমিন।